মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আট বছরের আফজল। জটিল দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত আফজল। শিলচর রাঙের খাড়ির তরুণী রোডের বাসিন্দা আফতাব হোসেন লস্করের সাজানো সংসার ছ মাস আগে ওলট পালট হয়ে যায়। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে আফতাব পরিবারের একমাত্র ছেলে আফজল। বেঙ্গালুরুর মণিপাল হাসপাতালে ধরা পড়ে আফজলের শরীরে বাসা বেঁধেছে এক জটিল ও দুরারোগ্য ব্যাধি। রোগ এমন যে ভারতে তার চিকিৎসার সম্ভবই নয়, চিকিৎসা করাতে হবে আমেরিকাতে। আর তার খরচা, সেটা শুনে তো মাথায় হাত অসহায় আফতাবের। সতেরো কোটি টাকা লাগবে আফজলের চিকিৎসায়।
আফজল হোসেন লস্কর, তার রোগটা হইল মাস্কুলার ডিস্ট্রফি। এই রোগটা ধরা পড়ছে মণিপাল হসপিটালে আজকে থেকে ছয় মাস আগে। তারা তোমার ট্রিটমেন্ট করছে, করার পরে কইছে এটা ইন্ডিয়াতে এই রোগের ট্রিটমেন্ট হইতো না, এটা ইউএসএ একটা হসপিটালে তারা রেফার করে দিয়েছে। তো এটা রেফার করার পিছনে খরচ আছে সতেরো কোটি টাকা।
আফতাবের মতো এক মধ্যবিত্ত পিতার পক্ষে পাহাড় প্রমাণ এই খরচার ভার নেওয়া সম্ভব নয়। আর তাই সবার কাছে আহ্বান জানিয়েছেন তিনি, আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রীর কাছেও।
আসামের মুখ্যমন্ত্রী স্যারকে আমি অনুরোধ করছি, আমার বাচ্চাটাকে চিকিৎসা করার জন্য আপনি একটু সাহায্য করুন। আজকে থেকে ছয় মাস আগে বেঙ্গালুরু হসপিটালে তার রোগটা হলো কি ধরা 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 পড়ছে, এখানে চিকিৎসা চলে। তারা এখন আর পারতো না, এটা এখন ইউএসএ তার ট্রিটমেন্ট চলবে, ইউএসএ তার হলো গিয়া রেফার করছে।
আফতাবের এই কাতর আবেদন মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছল কিনা, আট বছরের আফজলকে বাঁচাতে মুখ্যমন্ত্রী এগিয়ে আসেন কিনা, এখন সেটাই দেখার। তবে সবাই চাইছে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠুক আফজল। শিলচর থেকে আহাদুল আহমদের রিপোর্ট, NKTV Bangla.